ये तो होगा जब खूबसूरती पर फिल्टर लगे हों।
ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করে একটা অ্যাড আমার সামনে আসলো, কিন্তু অ্যাডটা দেখার পরে আমি হতবাক হয়ে গেছিলাম 5 মিনিটের মধ্যে। তাই মনে করলাম যে এই অ্যাডটা আমাদের বন্ধুদের মাঝে শেয়ার করা দরকার। এটা দেখে আপনারাও হতবাক হয়ে যাবেন। চলেন ভিডিওটি দেখে আসা যাক।
रिश्ता पक्का है जी। ये तो होगा जब खूबसूरती पर फिल्टर लगे हों। इसीलिए फिल्टर नहीं, लैला लगाओ। लैला ब्यूटी क्रीम।
তাই ছেলেদের বলবো, কখনোই ছবি দেখে মেয়ে পছন্দ করার পর মেয়েকে অবশ্যই একবার দেখে নিয়ে, নাহলে এই ভাইয়ের মতো হবে। আর মেয়েকে এরকম নাইট ক্রিম মেখে ফর্সা হতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।